নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে অনন্ত চতুর্দশী কি, দু হাজার চব্বিশ সালে অনন্ত চতুর্দশী কবে পালিত হবে, অনন্ত চতুর্দশীতে কারা বাঁধতে পারে অনন্ত সুতো, এই সুতো বাঁধার নিয়ম। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী অনন্ত চতুর্দশী হিসাবে পালিত হয়। অনন্ত চতুর্দশীর দিনে উপবাস করে ভগবান বিষ্ণুর শাশ্বত রূপের পূজা করা হয়। পাশাপাশি এই দিনে গণেশের বিসর্জনও করা হয়। অনন্ত চতুর্দশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করা হয় এবং তার বাহুতে একটি সুতো বাঁধা হয়। সারা দেশে ধুমধাম করে পালিত হয় চতুর্দশী উৎসব। অনন্ত চতুর্দশীর দিনে যে ব্যক্তি হরি বিষ্ণুর উপাসনা করে এবং সহস্র নাম জপ করে তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। ব্যক্তির জীবনে সম্পদ, প্রাচুর্য এবং সমৃদ্ধি অর্জনের জন্য এই উপবাস খুব গুরুত্বপূর্ণ। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অনন্ত চতুর্দশী পালিত হবে ভাদ্র মাসের সংক্রান্তির দিন, মানে একত্রিশে ভাদ্র ইংরাজি সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার। এবার জানা যাক এই অনন্ত সুতো বাঁধার নিয়ম। সবাই এই অনন্ত সুতো বাঁধতে পারে, তবু কেউ যদি এই বছর প্রথমবার এই ব্রত করে তবে তার কেবল বাড়ির প্রধানের দ্বারা এই সুতো বাঁধা উচিত। এটি বাম হাতে বাঁধা উচিত মেয়েদের জন্য। অনন্ত সুতোয় চোদ্দোটি গিঁট রয়েছে, তাই এটি চোদ্দো দিন বেঁধে রাখা উচিত। এই চোদ্দো দিন কোনো তামসিক খাবার খাবেন না, অ্যালকোহল ইত্যাদি সেবন করবেন না। এটি বাড়িতে অশুভ প্রভাব ফেলে। অনন্ত সুতোকে জলে ভাসানো হয় না, কারণ প্রথমে পুরাতন অনন্ত সুতোর পূজা করা হয়, তারপর নতুন অনন্ত সুতোর পুজো হয়। তাই আগেই একে জলে দেবেন না। অনন্ত চতুর্দশীর দিন গণেশ ঠাকুরের বিসর্জন হয়। অনন্ত চতুর্দশীর উপবাস করলে রাশিতে বৃহস্পতির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। অবিবাহিতরা যদি এই অনন্ত চতুর্দশী উপবাস করেন তাহলে তাদের বিবাহের সম্ভাবনা রয়েছে। অনন্ত চতুর্দশীর দিনে ভগবান বিষ্ণুর অনন্ত রূপের পূজা করা হয়। এই দিন পুজো করলে সকল প্রকার বাধা ও সংকট দূর হয়। কথিত আছে যে পাশা খেলায় সর্বস্ব হারিয়ে পাণ্ডবরা যখন অসহায় হয়ে পড়েছিলেন তখন কৃষ্ণ তাদের অনন্ত চতুর্দশীর দিনে বিষ্ণুর অনন্ত রূপের পুজো ও উপবাসের পরামর্শ দেন। এরপরই তাদের সংকট এক এক করে দূর হতে শুরু করে। অবশেষে কুরুক্ষেত্রের যুদ্ধ জয়লাভ করে রাজ্য লাভ করেন। কিভাবে বিষ্ণু অনন্ত নামে প্রসিদ্ধ হন, চলুন জানা যাক। পুরাণ অনুযায়ী একদা বিষ্ণুর কাছে তার বিরাট স্বরূপ দর্শনের ইচ্ছা প্রকাশ করেন দেবর্ষি নারদ। দেবঋষির এই ইচ্ছা পূরণ করে তাকে বিরাট রূপে দর্শন দেন শ্রীহরি।
এরপর শ্রী সচ্চিদানন্দ সত্যনারায়ণের অনন্ত স্বরূপের জ্ঞান লাভ করেন নারদ। এই দিনটি ছিল ভাদ্রপদ মাসের চতুর্দশী। তারপর থেকে এই দিনটি অনন্ত চতুর্দশী হিসেবে পূজিত হতে শুরু করে। সংকট থেকে রক্ষা করে অনন্ত সুতো। অনন্ত চতুর্দশীর পুজোর পর পুরুষরা ডান এবং মহিলারা বাঁ হাতে অনন্ত সুতো বাঁধেন। এর প্রভাবে অনন্তের আশীর্বাদ লাভ করা যায় এবং ব্যক্তির জীবনের সমস্ত সংকট দূর হয়, পাশাপাশি ব্যক্তি পাপমুক্ত হয়। এবার জানা যাক অনন্ত চতুর্দশী পুজোর উপকরণ। সৃষ্টির সূচনায় চোদ্দ লোকের রচনা করেন বিষ্ণু। এর মধ্যে ছিল তল, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, পাতাল, ভূ, ভব, স, জন, তপ, সত্য, মহ। এই সমস্ত লোকের রচনার পর এদের সংরক্ষণ ও পালনের জন্য চোদ্দটি রূপে প্রকট হন নারায়ণ। এ সময় অনন্ত প্রতীক হন তিনি। অনন্তকে এই চোদ্দ লোকের প্রতীক মনে করা হয়। এদিন বিষ্ণুর অনন্ত, ঋষিকেশ, পদ্মনাভ, মাধব, বৈকুণ্ঠ, শ্রীধর, ত্রিবিক্রম, মধুসূদন, বামন, কেশব, নারায়ণ, দামোদর, গোবিন্দ এই চোদ্দ স্বরূপের পুজো করা হয়। এবার জানা যাক অনন্ত চতুর্দশীর ব্রত কথা। একদা কৌণ্ডিন্য মুনি নিজের স্ত্রীর বাঁ হাতে বাঁধা অনন্ত সুতোকে বশীকরণের সুতো ভেবে ছিঁড়ে দেন। এখানেই না থেমে সেই সুতোয় আগুন লাগিয়ে দেন তিনি। এতে বিষ্ণু রুষ্ট হন এবং কৌণ্ডিন্য মুনির সমস্ত সম্পত্তি নষ্ট করে দেন। সব জানার পর নিজের অপরাধের প্রায়শ্চিত্ত করার সিদ্ধান্ত নেন তিনি। অনন্ত ভগবানের কাছ থেকে ক্ষমা প্রার্থনার জন্য জঙ্গলে যান ঋষি। পথে যার সঙ্গে দেখা হতো তিনি তার কাছ থেকে অনন্ত ভগবানের ঠিকানা জানতে চান, কিন্তু কারো কাছ থেকে কোনো তথ্য পান না। এতে হতাশ হয়ে প্রাণত্যাগ করার সিদ্ধান্ত নেন কৌণ্ডিন্য ঋষি। তখন এক ব্রাহ্মণ এসে তাকে আত্মহত্যা করা থেকে আটকান। এরপর ঋষি কৌণ্ডিন্যকে একটি গুহায় নিয়ে গিয়ে চতুর্ভুজ অনন্তদেবের দর্শন করান। ব্রাহ্মণ ওই মুনিকে জানান যে অনন্ত সুতোর তিরস্কারের কারণে তার এই দশা হয়েছে। এই পাপের প্রায়শ্চিত্তের জন্য চোদ্দ বছরের নিরন্তর উপবাস পালনের কথা বলেন ওই ব্রাহ্মণ। কৌণ্ডিন্য মুনি চোদ্দ বছর পর্যন্ত নিয়ম মেনে অনন্ত ব্রত পালন করেন। এরপর তার জীবনের আনন্দের আগমন ঘটে। এটাই হলো অনন্ত চতুর্দশীর ব্রতকথা। পুজো শেষে এই ব্রতকথা অবশ্যই একবার শোনা উচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি মূলত পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।